নমস্কার, কেমন আছেন সবাই? আজকেও আর একটা ব্ল্যাক ফরমাসা পার্ল আমার বাগানে ফুটেছে। আর ফুলটার সাইজ কিন্তু অনেক বড়, যদিও এখনও পরিপূর্ণভাবে ফুটেনি, মাত্র সকাল হয়েছে। আর একটু পরে এক ঘন্টা পরেই ফুলটা পুরোপুরি ফুটে যাবে। আর দেখুন পাশে কিন্তু আরও কলি আছে। অনেক কষ্টে এই গাছটায় ফুল পেয়েছে, আরও কলি এই পাশে আছে। আজকে অনেকগুলা ফুল ফুটেছে, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এখানে এই যে একটা অগ্নিজবা, দেখুন আরও অনেক কলি আসছে অগ্নিজবাতেও। এই পাশেই আছে একটা গোলাপি থোকা, গোলাপি রানী, মানে যেটাই বলবেন সেটাই তার জন্য কম হয়ে যায়। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর এটাও এখনো পুরোপুরি ফোটেনি, ঘোলা হয়ে আসতেছে ভিডিওগুলা। আর এই যে বীজের তৈরি চারায়ও দুটো ফুল ফুটেছে আজকে, কিন্তু পরিপূর্ণ রূপ এখনো মেলে ধরেনি। দেখি চেষ্টা করব পারলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার পরবর্তীতে। এখানে আছে টিনে টিনা, আর টাইগার বেটও ফুটবে একটা, কিন্তু এখন না। আমি পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। এটা লাল জবা, সুন্দর এরা সব। আমার বাগান জবা ফুলেই ভরা, সুন্দর না দেখতে? এই দেখুন কত সুন্দর লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।